যে আপনার একটা অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা এখন আছে, যে সরকারকে আমরা সবাই মিলে আমরা সমর্থন করেছি, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আমরা দেখতে পাচ্ছি যে যে সরকারটি বাংলাদেশে একটা পরিবর্তনের শপথ নিয়ে তারা দায়িত্ব পালন করার কথা বা দায়িত্ব পালন করছিলেন বলে তারা দাবি করেন, সংস্কারের কথা যারা বলেন, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আমরা দেখলাম যে স্বৈরশাসকরা যেভাবে ভোগ বিলাসে লিপ্ত ছিল, বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু উপদেষ্টা তারা সেই বিগত পতিত স্বৈরশাসকের মতো তারা ভোগ বিলাসে লিপ্ত হয়েছেন। তারা কোটি কোটি টাকা দামের গাড়ি ব্যবহার করছেন, একাধিক গাড়ি ব্যবহার করছেন। এইটা কোনোদিন একটা অন্তর্বর্তীকালীন সরকারের সদস্যদের কাছে এইটা মানে মানে প্রত্যাশিত নয়। তো আমরা যেটা মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকারের লোকেরা এইভাবে যদি ভোগ বিলাসে যদি লিপ্ত হয়ে পড়েন, তাহলে সরকার সংস্কারটা আসলে এই সরকার সংস্কারের যে এজেন্ডা, সংস্কারের যে লক্ষ্য, সেখান থেকে সরকার পিছিয়ে পড়বে। সেজন্য যে সমস্ত উপদেষ্টা যারা এইভাবে ভোগবিলাসে লিপ্ত হয়েছেন তাদেরকে অনতিবিলম্বে উপদেষ্টা পরিষদ থেকে তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি এবং দ্রুততম সময়ের মধ্যে সংস্কার কার্যক্রম শেষ করে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করার কথা বলছি। তা না হলে দেশ একটি গভীর সংকটের মধ্যে পড়ে যাবে এবং জাতীয় নিরাপত্তা সংকটের মধ্যে পড়বে। ধন্যবাদ।